হাঁ বড়া লে এটা কি বালের কথা নাকি আবার জলজান তো বিড়ি প্যাকেট থেকে কেন হয়ে গেল বদরবাল প্রতিদিন এক বকেট করে বিড়ি হারিয়ে যাচ্ছে এটা কি নাটক হচ্ছে আমি কি করে জানবো তোমার বিড়ি প্যাকেট কোথায় আমি কি তোমার বিড়ি খাই নাকি এ সব তো গিলে ফেলছো বলা কি যায় কত তো পড়ো দেখো একদম উল্টোপাল্টা কথা বলবে না কিন্তু তোমার এই বালের বিড়ি তুমি খুঁজে নাও গিয়ে লে বড়া তালে আমার বিড়ি প্যাকেটটা গেল কোথায় বাবারে এই চুদির ভাই রসলা এখনো আসছে না কেন বাড়ার বাল এক ঘন্টা ধর অপেক্ষা করছি নাটক নাকি আরে গুরু তুমি তো চাপ নিছো কেন ও না আসলে টেনে বার করে নেবো হ্যাঁ গুরু চাপনিও না আমরা আছি তো নাকি দেখি তোদের এই বালের রসরা কখন আসে হেকি তোরা এখানে কি গান মারাছিস তোদের মুখ দেখতে এসছি এ মুখ দেখতে এসেছিস মানে কি চাষটা কি লড়া খুলে বলতা বেশি নাচউ দিয়ে সর যা এখান থেকে গাছে হাড়ি বাঁধবো কেন রে গাছটা কি তোর बाप লাগিয়ে দিয়ে গেছে নাকি সুधीर बेटा গাছে হাত লাগি দেখ হাত ভেঙে দেব বড়ায় বাল তোরা কে হাত লাগি দেখ না লড়া হাত ভেঙে গালি গুজে দেব কি বললি তোরা এত বড় সাহস আমাদের এলাকায় ঢুকে আবার আমাদেরকেই গরম

তোমার ছেলেকে একটু চুদুর বুদুর কথা বান করো ঠিক আছে চুদির ভাইটা কিন্তু খুব বান বেড়েছে ফুটো ফুটো আবার কি করলো লেওলাটা কয়দিন ধরে আমাদের পিছনে লাগছে ছেলেকে একটু বোঝান না হলে কিন্তু কোন সময় রাস্তায় ফেলে পুঁকে মেরে দেবো তখন কিন্তু বুড়ো বয়সে ব্যাপারটা নিতে পারবেন না এই বলে দিলাম কেন দাদা ফুটো আবার কি করলো এ গুরুকে প্রশ্ন করছেন মানে বলে গুরু উপরে কোনো কথা হবে না কিন্তু আমি তো কিছু বুঝতে পারছি না কে কি বলছে

হ্যাঁ ল্যাংচাই ঠিকই বলেছে ওরা কিন্তু চুপচাপ বসে থাকবে না ওই ইটের জবাব কিন্তু ওরা পাটকেল দিয়ে দেবে তাই ওদের ওপরে আমাদের কয়দিন একটু নজর রাখতে হবে ও আমরা তুই কোনো চাপ না ওই দিকটা আমি ঠিক ডেকে নিচ্ছি ল্যামড়া বেশি টেরিবিড়ি দেখলেই গায়ে সামল করে দেবো ওই ক্লাবের এখানে প্রধানকে আছে স্যার ই কেন স্যার ই কেছে আমাদের থানায় নতুন বর্ব বয়সছে তাই প্রতিটা ক্লাবের প্রধানকে ডেকেছে কেন স্যার ডেকেছে কেন সেটা গেলেই দেখতে পাবি খতম এই গান মারিয়েছে দেখেছে কেন ফুটো ওদের ইট দিয়ে মেরেছে বলে ওরা থানায় নালিশ করেনি তো কি বুঝি মানে কি কি বুঝিস এ আমরা এ আমরা আমি কিছু করিনি আমাকে ধরে নিয়ে যাবে চুপ লড়া বাড়ার মা লাগে চল গিয়ে দেখি কি কারণে ডাকলো হ্যাঁ রে বলটু ঠিকই বলেছিস চল চলো বলছি স্যার আমাদেরকে বড়বাবু ডেকেছিলেন ছিলেন বড়বাবু এখন সেটিং করতে ব্যস্ত ওই সাইডে গিয়ে তারা এখন আসবে এই যে স্যার আমার ছেলেকে এখানে বিনা কারণে তুলে আনা হয়েছে কেন আমার ছেলেকে তুলে নিয়ে এসছে এত বড় সাহস লেওরা পুরো থানায় পেট্রোল ছিটি আগুন গলা নামিয়ে ছেলেরা রাস্তায় মেয়েদের পিছনে লাগছিল তাই বড়বাবু তুলে নিয়ে এসেছে তুলে নিয়ে এসছে মানে কোথায় আমার ছেলেরা কোথায়

আচ্ছা আচ্ছা স্যার এর তো বাইরে তো বলছে আপনি একদম টাটকা চাই কিন্তু এক ফোঁটা ভেজাল হলে কপালে কষ্ট আছে না না স্যার ভেজাল হবে কেন পুরো টাটকা ফ্রেশ মাল এনে দেবো আমি আপনার জন্য কথাটা যেন মাথায় থাকে কালকে ঠিক সকাল বলা চাই বাড়া তুই কি করতে চাসটা কি বলতো লেওরা সেই থেকে ঘুর ঘুর মারাচ্ছিস ভাবছি ওই থানার বড় বাবুটার কথা কি ভাবছি গোপটদা থানার বড় বাবু ওই বারোজদা বিশুকে কি বললো কালকে সকালের মধ্যে টাটকা রস নিয়ে আসতে আর যদি রসে ভেজা থাকে তাহলে সেটা ভেঙে দেবে হ্যাঁ বাড়া বলেছে তা কি হয়েছে আরে চুদির ভাইগুলো ওটি ভেবে দেখ লেওড়া ওই বারো চুদা বিশুকে চোদন খাওয়ানোর এটাই একটা বড় সুযোগ আরে চোদন এটা তো মাথায় আসেনি পটুদা তার মানে যা করার আজ রাতেই করতে হবে হ্যাঁ যা করার আজ রাতেই করতে হবে চলো কি হবে

এই যে আপনার জন্য পুরো টাটকা ফ্রেশ রস নিয়ে এসছি বাবা বাবা তুমি রস নিয়ে এসেছো এই ছোটবেলায় খেছি তুমি যে আমার কত বড় একটা স্বপ্ন পূরণ করলে তুমি জানো না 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 স্যার চিঠি চি এই ধরে বলবেন না আপনি আদেশ করেছিলেন তাই আমি আপনার জন্য এনেছি আচ্ছা আচ্ছা দাও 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 আগে একটু খেয়ে দেখি বহুদিন খাই না আরে স্যার এটা তো আপনারই জন্যে নিয়ে নিন বাবা বাবা হাতে নিয়ে একটা আলাদা মজা হ্যাঁ স্যার খেলে আরো মজা পাবেন তাহলে খাই হ্যাঁ কি বলো হ্যাঁ হ্যাঁ স্যার ধাক ধাক করে মেরে দিন